RG Kar ঘটনার প্রতিবাদে কর্মবিরতি চলছে জুনিয়র ডাক্তারদের। সুবিচার না পাওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। তবে কর্মবিরতির মধ্যেই মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিতে অভয়া ক্লিনিক চালু করেছেন জুনিয়র ডাক্তাররা। শুধুমাত্র রবিবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত পরিষেবা দেওয়া হচ্ছে। এদিন সেই ছবিই দেখা গেল জেলায় জেলায়। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে খোলা হয়েছে অভয়া ক্লিনিক। এদিন সকাল 10টা বাজতেই হাসপাতালের সামনে রোগীদের ভিড় লক্ষ্য করা গেল। হাসপাতালের আউটডোরের সামনে চেয়ার টেবিল পেতে রোগী দেখলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। রোগীদের হাতে বিনামূল্যে প্রয়োজনীয় কিছু ওষুধও তুলে দেওয়া হয়। জুনিয়র ডাক্তারদের তরফে জানানো হয়েছে, আগামী দিনে জেলায় ঘুরে ঘুরে এই পরিষেবা দেওয়া হবে। আসানসোলেও দেখা গেল একই ছবি। আইএমএর আসানসোলের রানীগঞ্জ শাখার দফতরে বসেছিল অভয়া ক্লিনিক। বহু মানুষ সেখানে চিকিৎসা পরিষেবা পেয়েছেন। প্রেসক্রিপশনে লেখা হয়েছে জাস্টিস ফর RG Kar. বিনামূল্যে চিকিৎসা করার পাশাপাশি বিনামূল্যে বেশ কিছু ওষুধও দেওয়া হয় রোগীদের। কোথাও আবার ক্লিনিকের পাশাপাশি চলেছে জনতার আদালত। অভয়া ক্লিনিক সংলগ্ন এলাকাতেই আদালত বসিয়ে বহু মানুষের মতামত জানতে চাওয়া হয়। এই আদালতে মানুষ অপরাধীর ফাঁসির দাবি তুলেছেন। অন্যদিকে হাওড়া জেলা হাসপাতালে কালো ব্যাজ পরে পরিষেবা দিয়েছেন জুনিয়র ডাক্তাররা।